ঘোষ and কোম্পানি.
সেই যে খরচটার বিজ্ঞাপনটা, সেটাই কিন্তু খরচের মিথটা তৈরি করে।
হ্যাঁ।
নইলে বম্বেতে এমন কিছু সত্যি আমি দেখেছি, বম্বের লোকেরা বেশ, মানে সবাই যে খুব ভালো তা নয়, টেকনিশিয়ানরা বেশ সাদামাটা, অনেকে ইনএফিশিয়েন্ট। কলকাতা টেকনিশিয়ানদের আমার অনেক সময় মনে হয়েছে তার থেকে বেটার।
হুম
অজয় দেবগন শুটিং করতে এলো কলকাতায়, ও বলতো আমরা বম্বেতে বলতাম বাঙ্গাল ট্রলি, মানে সেটা আস্তে আস্তে যায়, কেউ আস্তে আস্তে ট্রলি ঠেলে বলে, মানে সেটা নাকি বাংলা ট্রলি।
হুম।
তো আমি তো আমার তো একবার মনে হলো কেন তোমাদের কোনো এনার্জি লেভেলের অভাব। আমি বললাম অজয়, 17 দিনে ছবি শেষ করতে গেলে এনার্জি লেভেলের অভাব হলে চলে না।
<laughs>
শীর্ষ কেমন কাজ করলো দুটো ছবিতে?
মারাত্মক ভালো।
বাহ বাহ
মানে শীর্ষ হচ্ছে মানে আমার মতে in this country Shirsha is the best we have. অনেকে আমাকে এই রে আমি জানি না কি, না আমার মতে শীর্ষ আউটস্ট্যান্ডিং ছেলে।
বাহ! না, কেউ কিচ্ছু বলবেন না। কেন বলবেন? তোর মতে
মানে ওর যে একটা এস্থেটিক সেন্স আছে, ওর যে একটা
শীর্ষ রায় আমাদের একজন সিনেমাটোগ্রাফার বন্ধু, তিনি অনেক কলকাতা ছবিতে কাজ করেছেন এবং এক যে আছে কন্যা, স্বপ্নের ফেরিওয়ালা, এই ছবিগুলো আপনারা হয়তো দেখে থাকবেন। ও এখন এর সঙ্গে কাজ করছে, সুজয়ের সঙ্গে কাজ করছে, হোম ডেলিভারি করলো।
আমার সাথে প্রথম, হ্যাঁ প্রথম আমার সাথে হোম ডেলিভারি করেছিল, যেটা তোমার প্রডিউসার নীলাঞ্জন আমাকে দিয়েছিল। ওর জন্য আমি আজ শীর্ষের সাথে কাজ করতে পারছি।
নীলাঞ্জনা ওর সঙ্গে স্বপ্নের ফেরিওয়ালাতে কাজ করেছিল।
হ্যাঁ, আমার এখনো মনে আছে, আমার হঠাৎ আমার কাছে কোনো ডিওপি ছিল না, তো তখন কিছু করার ছিল না, আমি বসে বসে স্বপ্নের ফেরিওয়ালার ভিসিডিটা দেখছিলাম, তাতে একটা শট ছিল, ওই একটা শট দেখে আমি জানতাম এই আমার লোক।
কোন শটটা?
I still একটা লোক দূর থেকে ফোন করছে, I think it was Dipankar De না সামবডি, একটা ফোন করছে, মানে একটা হোয়াইট শট আর একটা লাইট পড়ছে। It was so beautifully composed and I knew এই
মানে সিঁড়ির তলায় কতগুলো শট ছিল, কি সুন্দর, খুব সুন্দর।
আউটস্ট্যান্ডিং। আর তখন আমি বাড়ি, তখন অ্যাকচুয়ালি সেই সময়টা আমার বাবা মারা যান, তো আমি কলকাতা এসেছিলাম।
আচ্ছা,
And I went to meet Rituparna in ND studio.
হ্যাঁ, অ্যান্টিবানি।
হ্যাঁ, আর সারপ্রাইজিংলি ও তখন শিশুর সাথে শ্যুট করছিল,
ও আচ্ছা
একটা অশোক বিশ্বনাথনের ছবি।
আচ্ছা,
তখন আমার শিশুর সাথে দেখা, তখন আমি বললাম করবি? বললো করবো, that's it.
বাহ। তারপরে আলাদিন করলো।
হ্যাঁ, হোম ডেলিভারি, তারপর আলাদিন। তো আলাদিনের জন্য প্রচণ্ড খেটেছে, পুরো এক বছর ছেলেটা বসে বসে স্পেশাল এফেক্ট শিখেছে। কারণ স্পেশাল এফেক্টসটা মানে all depends on how you shoot the film. তুমি যতই মানে আইএলএম থাকুক আর ওয়েটা থাকুক, আনলেস
না, সত্যি কি আমাদের দেশে স্পেশাল এফেক্টসটা কেউ যত্ন করে একটা শিল্প লেভেলে শিখেছে, আর্টের লেভেলে?
ঠিক শিখেছে।
না, যারা স্পেশাল এফেক্টস অপারেটর, ইঞ্জিনিয়ার্স যারা, মানে তারা কি ওটাকে একটা টেকনোলজি করে রেখে দিল, না একটা ওটাকে একটা আর্টের লেভেলে শিখলো?
কারণ তুই যখন আলাদিন করছিস,
আমি আর কিছুদিনের মধ্যে জানতে পারবো। আমার মতে হোপফুলি কিছু কিছু আছে যারা একটু আর্টের লেভেলে নিয়ে গেছে, but most of them are on a technical level.
হ্যাঁ আমার তো তাই মনে হয়, একদম টেকনিক্যাল লেভেল।
Most of them, মানে হ্যাঁ, অধিকাংশই পুরো টেকনিক্যাল লেভেলে এখনো বসে আছে। যার ফলে কি হয়, আমাদের I have no choice বাইরে থেকে কাউকে আনানো ছাড়া।
কিন্তু সেটা নিয়ে কাজ করা যায় বুঝি
হ্যাঁ, আমার যেটা করছে আলাদিন যেটা হচ্ছে,
বাইরে থেকে, মানে কোন দেশ থেকে এনেছিস?
আমি একটা বিলেত থেকে এক ভদ্রলোককে নিয়ে এসেছি, চার্লস বলে, অনেক পুরনো বন্ধু।
হুম।
সে হ্যারি পটার, তারপর one of the technicians in Titanic. তো এসব
কিন্তু তার কাজ আর এখানকার কাজের লোকেদের, মানে এখানকার মানুষদের কাজের তফাৎটা কি, বেসিক তফাৎটা?
তফাৎ ওই যে art versus technical, literature versus mathematics. তো ওই
উনি ওটাকে সাহিত্য করে দিতে পারেন।
হ্যাঁ, ওটা সাহিত্য করে। হ্যাঁ, ওকে মানে ওকে যদি আমি 7 দিই, ওটাকে 8 করে ফেরত দেবে।
বাহ বাহ।
আমি যদি কাউকে এখানে কাউকে 7 দিই, আমাকে 7ই ফেরত দেবে।
আমরা তো দেখ, আমরা তো খুব বেশি ছবিতে স্পেশাল এফেক্টস করার সুযোগ পাই না।
হুম
আমরা যে বাজেটে ছবি টবি করি, যখন করি, যখন আমায় বলে যে এত কিছু হবে টবে বলে আমি যে প্রমিসটা শুনে স্পেশাল এফেক্টসটা করতে যাই, তারপরে দেখি যে এটা একটু খাটলে আমি শুটিং লেভেলেই করে ফেলতে পারতাম,
হুম অনেক কিছু কিন্তু শুটিং লেভেলেই হয়।
করে ফেলতে পারতাম। এবং অভিক এবং এখন সৌমিক, মানে আমি যে দুজন ডিওপির সঙ্গে কাজ করলাম রিসেন্টলি, অভিক তো এতগুলো ছবি আমার করেছেন এবং সৌমিক করছে, অনেকগুলো জিনিস ওরা শুটিং লেভেলে করে ফেললো। ওরা একেবারে, ওরা এটা বললো যে আমাদের দেশের সিনেমাটোগ্রাফিটা যেভাবে ডেভেলপ করে গেছে, এই কম্পিউটার গ্রাফিক্সটা সেইভাবে আর্ট হিসেবে করেনি, ফলে ওরা একটু কম্প্রোমাইজ মনে করে ওদের কাজটা ওখানে গিয়ে যদি পড়ে।
হ্যাঁ, একদম হয়নি। হ্যাঁ, ট্রু ট্রু। মানে ওই ওই প্রচণ্ড মেকানিক্যাল হয়ে আছে ওখানটা, ওই জায়গাটা গিয়ে। আর কি হয় আমি বুঝি না, এইখানে অনেক টেকনিশিয়ানের কোনো লয়াল, মানে একটা এখানকার সব হাউস যেগুলো আছে না, মানে এফএক্স হাউস বা কি একটা কোনো একটা সংস্থা, তারা ঠিক তাদের এমপ্লয়ীদের মেনটেন করতে পারে না, আজ আছে কাল নেই।
হ্যাঁ হ্যাঁ,
যার ফলে কি হয়,
পুরোটাই যেন অন্য লোকে টাকা ছড়াচ্ছে, তারা চলে যাচ্ছে বলে বলে একটা কোনো কন্টিনিউইটি নেই।
হ্যাঁ হ্যাঁ,
তুই তারপর দিন ওখানে গিয়ে দেখ, ওই যে লোকটার সঙ্গে কাজ করেছিস, যাকে এতদিন ধরে বুঝিয়েছিস সে আর নেই, সে এখন অন্য জায়গায় রয়েছে।
সে নেই। হুম সেই আমি যখন এই আলাদিনের স্পেশাল এফেক্টসের জন্য গেছিলাম বাইরে, দু চারজনের সাথে দেখা করেছিলাম।
হুম
অবভিয়াসলি আমি তাদের অ্যাফোর্ড করতে পারিনি, তার প্রচণ্ড expensive, but outstanding that whole concept of taking and make a Sahitya out of it, মানে খুবই ভালো, খুব খুব ভালো লাগে।
hmm হুম হুম সেটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর হয়ে যাবে নিশ্চয়ই।
হ্যাঁ
সিনেমাও তো একসময় বিজ্ঞানী ছিল, তারপর তো সিনেমা হয়ে গেল।
হ্যাঁ, না না, আমাদের দেশে মানে আর এক বছরের মধ্যে সব ঠিক হয়ে যাবে। I give it.
তুই বাংলা ছবি করলে কি ধরনের ছবি করবি? তোর কি বাংলা ছবি রেগুলার দেখা হয়?
রিসেন্টলি না, আমি দেখিনি, আমি পুরোনো বাংলা সিনেমা দেখেছি অনেক, বাট হাম দেখেঙ্গা। আমি মানে একটা মনে মনে একটা প্ল্যান করেছি যে দেখবো।
না, তুই কোনো একটা জনর ভেবেছিস কিছু? মানে তোকে আমি কোনো গিভ অ্যাওয়ে চাইছি না, কিন্তু যদি তোর মনে হয়, কারণ যদি বাঙালি ফিল্ম মেকাররা ভাবেন যে যে বম্বেতে বসে ছবি করছে একটি ছেলে, সে এই জনের ছবি করতে ভাবছে, তখন অনেক রকম ইন্সপিরেশন অনেক রকম ভাবে কাজ করে তো।
আমারটা একটা সুপার ন্যাচারাল থ্রিলার।
আচ্ছা আচ্ছা,
তো সেটাই হাম করেঙ্গা। তো বুমাদাকে বলেছি চলো করবো, বুমাদা বেশ উৎসাহিত বসে আছে, করবো করবো করবো, আমরাও করবো করবো করবো।
বুমাদার ডেট আছে?
ডেট, আমি আর ডেট নিয়ে ভয় পাই না, ডেট নিয়ে আসবো আমরা।
সুপার ন্যাচারাল থ্রিলার বাংলায় আমার মনে পড়ছে না, যে তোর মনে পড়ছে?
আমার মনে পড়ছে না।
মনে পড়ছে না যে একটা সুপার ন্যাচারাল থ্রিলার
আর এটা একটু ম্যাচিওর অডিয়েন্স, তো বলা যায় না।
না, কিন্তু এটা ঠিক করে করলে, মানে বাংলায় হয়নি বলে বা বাংলায় এই ছবিটার একটা ট্রেন্ড নেই বলে কোনোদিন হবে না সেটা তো নয়, নিশ্চয়ই হতে হবে, ভালো করে করলে নিশ্চয়ই হবে।
হ্যাঁ 100, হ্যাঁ আমরা করবো।
বাংলা সুপার ন্যাচারাল লেখার অনেক ট্র্যাডিশন আছে, অনেক অনেক আছে, ফলে ওখান থেকে যে একটা খুব সুন্দর ছবি হতেই পারে সেটা।
ভূতের গপ্প না,
কিন্তু সুপার ন্যাচারাল আমার মনে হয় কি জানিস, মানে বাঙালি যুক্তিবাদী হতে হতে ভূত জিনিসটাকে আর
মানে মেনে পাচ্ছে না, না একদম মেনে উঠতে পারছে না।
একদম।
না না, আমি ভূতে বিশ্বাস করি, আমি চাই, আমি একদিন আমার দিদিমার সাথে দেখা করতে চাই। তো
তুই শীর্ষেন্দুদার গল্প পড়, কি লাভিংলি ভূত ডিল করেন, কিন্তু সেটা এত লাভিংলি করেন যে সেটাতে
হ্যাঁ হ্যাঁ, what was that? Patalghar, Patalghar, হ্যাঁ।
পাতাল ঘর, পাতাল ঘর।
এই বাড়িতে ভূত আছে?
শীর্ষেন্দুদার সব বইতে একটা খুব সুন্দর করে ভূত থাকে।
না না, it's very good.
ভূতের সঙ্গে বাঙালির কিন্তু একটা খুব খুব গভীর।
তুমি করেছো শীর্ষেন্দু কোনো কাজ?
হীরের আংটি আমার ফার্স্ট ছবি তো শীর্ষেন্দুদার।
হ্যাঁ, ও I didn't know that.
হীরের আমি যে প্রথম, আমার প্রথম ছবিটা তো চিলড্রেন্স সোসাইটির একটা ছবি, 19 এপ্রিলের আগে।
Oh I didn't know.
হ্যাঁ, সেটা রিলিজ করেনি কোনোদিন, কিন্তু that was
এই নো ওয়ান্ডার আমি জানি না।
হ্যাঁ অবভিয়াসলি দেখে তুই জানিস না, কেউই জানে না এটা, মানে অনেক খুব কম মানুষ জানেন, কিন্তু সেটা আমার প্রথম ছবি এবং সেটা শীর্ষেন্দুদার গল্প।
হ্যাঁ, আমি হীরের আংটি না, আমার যেটা এখন প্ল্যান, আমার এই পরের সিনেমাটা হয়ে যাক, আমাকে আরেকটা করতে হবে। না, I am only খালি বাংলা সাহিত্য করব,
বাহ বাহ,
হিন্দিতে। আমার next movie with mister Bachchan, that is also Bangla সাহিত্য, সেটা করব। আমি আর আমার একটা বন্ধু একটা ছোট্ট সিনেমা করছি, সুচিত্রাদির লেখা।
আচ্ছা,
তারপরে একটা শরদিন্দু বন্দ্যোপাধ্যায় করব।
বাহ।
আর তার
দিবাকরও করছে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়,
দিবাকর করছে কোনটা?
ব্যোমকেশ করছে বোধহয়।
না, ব্যোমকেশ আমি করিব না। ব্যোমকেশ একটু ঝাড়, আমি ব্যোমকেশ অনেক পড়লাম, ব্যোমকেশ একটু ঝাড় আছে, মানে that world doesn't exist. কি হয় না, অনেক বাংলা সাহিত্য না যে ওই that world এখন আর নেই, মানে ওটা ঠিক হয় না।
হুম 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 হুম
Even Feluda to a certain extent, মানে ঠিক সেই
হুম হুম সেটা জানি না আমি দিবাকর কিভাবে ভেবেছে, দিবাকর নাকি কয়েকটা হিন্দিতে করবে বলে ঠিক করেছে।
মানে ব্যোমকেশ। তো এখন এটাই হচ্ছে প্ল্যান।
Ghosh and company.